আগামীকাল সকাল 8টা থেকে দেশের 2024 সালের লোকসভা ভোটের গণনা অর্থাৎ ফলাফল ঘোষণা হবে। আর সেই ফলাফলে কে এগিয়ে থাকবে, কে পিছিয়ে থাকবে, এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যম তারা exit polls ঘোষণা করেছে। exit polls নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একেবারে বিস্ফোরক দাবি করা হয়েছে, এই exit polls তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, এটা বিজেপি টাকা দিয়ে ষড়যন্ত্র করে এই সংস্থাকে দিয়ে বানিয়েছে, যা কোনো ভিত্তি নেই। অর্থাৎ এক্সিট পোলকে একেবারে উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি গোটা দেশ একেবারে সংবাদ মাধ্যমের দিকে যেমন নজর থাকবে, আর এবারে দিল্লির মসনদ কার দখলে থাকবে এই নিয়ে হাটে বাজারে গ্রামে গঞ্জে কিন্তু একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছে। আগামীকাল সকাল 8টা, তার মধ্যে মানুষের মধ্যে তীব্র উত্তেজনা, আকাঙ্ক্ষা, প্রবল যে উন্মাদনা রয়েছে তা কিন্তু হাটে বাজারে ব্লকে ব্লকে দেখা যাচ্ছে। দিল্লির মসনদ কে দখল করবে আপনারা কমেন্ট করে জানান। দিল্লির মসনদ পুনরায় কি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে, না দেশের সরকার পরিবর্তন হতে চলেছে? রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বঢরা তা এবং এদের নেতৃত্বে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। বাংলার ফলাফল কি হবে সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। আমাদের bna নিউজের যে exit polls, আমাদের সম্ভাব্য যে ফলাফল সেটাও আপনাদেরকে শোনাবো। কিন্তু প্রথমে আপনাদের কাছ থেকে জানতে চাইবো কিভাবে দেশ দখল করতে চলেছে কারা, অর্থাৎ সরকারে কারা ক্ষমতায় থাকবে, সেই উৎসাহ, সেই আতঙ্ক সমস্ত মানুষের মধ্যে উদ্দীপনা রয়েছে। পাশাপাশি কেন্দ্র থেকে, দিল্লি থেকে নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় সরকারের একাধিক মন্ত্রী বারবার এই বাংলায় যেভাবে ছুটে এসেছেন, বাংলায় পাখির চোখ করে রেখেছিল, বাংলা দখল করবে। বেশিরভাগ মানুষ বলছেন বাংলা থেকে তৃণমূলের আসন অনেকটাই কমে যাবে, অর্থাৎ দিল্লিতে একক সংখ্যাগরিষ্ঠতার সাথে একেবারে কেন্দ্রের তৃতীয়বারের ন্যায় নরেন্দ্র মোদীর সরকার আসছে। আদৌ কি এটা সত্যি বাস্তবায়িত হবে? গোটা বিষয়টি আমাদের কাল নজর থাকবে এবং তা সময়ের অপেক্ষায় বলে দেবে। পাশাপাশি বাংলার 42টি আসন কার দখলে থাকবে, এই সমীক্ষার ফলাফল আমরা আমাদের bna নিউজের পক্ষ থেকে বুথ ফেরত সমীক্ষা বলতে মানুষের সঙ্গে আলোচনা করে এবং বিভিন্ন জেলাভিত্তিক ব্লক ভিত্তিক আলোচনা করে কি ফলাফল হতে পারে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আমাদের যে exit polls তা সে পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে প্রথমে আমরা জানাই, আমরা তৃণমূল কংগ্রেসের সর্বনিম্ন আসন হলে এই বাংলায় 26টা আর সর্বোচ্চ হলে 30টি আসন পেতে পারে 42টির মধ্যে। বিজেপি ক্ষমতা বলে যতটা আসন বাংলায় পাওয়ার সম্ভাবনা রেখেছিল তা কিন্তু আমাদের সমীক্ষায় অন্য কথা বলছে। বিজেপি 10টির মতো আসন পেতে পারে, আর বাকিরা বাম কংগ্রেস, তারা দুটি আসন পেতে পারে, এমনটি আমাদের সমীক্ষাই বলছে। আপনাদেরকে উত্তর 24 পরগনা বলে কথা নয়, পশ্চিমবঙ্গের 42টি আসনে কোথায় কী ধরনের ফলাফল হতে পারে তা আপনাদেরকে জানাবো। প্রথমে চলে আসি, জলপাইগুড়ি কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে, রায়গঞ্জে তৃণমূল এগিয়ে রয়েছে, মালদা উত্তর তৃণমূল এগিয়ে রয়েছে, জঙ্গিপুরে তৃণমূল এগিয়ে রয়েছে, কৃষ্ণনগর তৃণমূল এগিয়ে রয়েছে, পূর্ব বর্ধমানে তৃণমূল এগিয়ে রয়েছে, আসানসোলে তৃণমূল এগিয়ে রয়েছে, বোলপুরে তৃণমূল এগিয়ে রয়েছে, বীরভূমে তৃণমূল এগিয়ে রয়েছে, ব্যারাকপুরে তৃণমূল এগিয়ে রয়েছে, হাওড়া তৃণমূল এগিয়ে রয়েছে, উলুবেড়িয়া তৃণমূল এগিয়ে রয়েছে, শ্রীরামপুর তৃণমূল এগিয়ে রয়েছে, হুগলি তৃণমূল এগিয়ে রয়েছে, ঘাটাল তৃণমূল এগিয়ে রয়েছে, ঝাড়গ্রাম তৃণমূল এগিয়ে রয়েছে, মেদিনীপুর তৃণমূল এগিয়ে রয়েছে, কাঁথি তৃণমূল এগিয়ে রয়েছে, দমদম তৃণমূল এগিয়ে রয়েছে, বারাসাতে তৃণমূল এগিয়ে রয়েছে, বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজি নুরুল ইসলাম তিনিও এগিয়ে রয়েছেন, জয়নগর তৃণমূল এগিয়ে রয়েছে, মথুরাপুর তৃণমূল এগিয়ে রয়েছে, ডায়মন্ড হারবারের তারকা প্রার্থী অর্থাৎ রাজ্যের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়ে রয়েছেন, যাদবপুরে তৃণমূল এগিয়ে রয়েছে, কলকাতা দক্ষিণে তৃণমূল এগিয়ে রয়েছে, উত্তর কলকাতাতে তৃণমূল এগিয়ে রয়েছে, দার্জিলিংয়ে বিজেপি এগিয়ে, কোচবিহারে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, আলিপুরদুয়ারে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, রানাঘাটে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, বনগাঁতে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, বালুরঘাটে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, বিষ্ণুপুরে বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হবে, বাঁকুড়া বিজেপি তৃণমূল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং বর্ধমান দুর্গাপুর তৃণমূল বিজেপি যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আরামবাগে তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, তমলুক তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, পুরুলিয়া তৃণমূল বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, মালদা দক্ষিণে তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই হবে, বহরমপুরেও তৃণমূল ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। পাশাপাশি বিজেপি নয়, বহরমপুরটা আপনারা ভুল মার্জনা করবেন, বহরমপুরে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং মুর্শিদাবাদ শেষ সিপিআইএম এবং তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এটা বিভিন্ন এলাকায় ব্লক ভিত্তিক এবং জেলা ভিত্তিক আমরা আলোচনা করে আমাদের যারা প্রতিনিধি রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। অর্থাৎ বাংলায় যে 42টি আসন রয়েছে, এই 42টির মধ্যে
তৃণমূল কংগ্রেস পেতে পারে 26 থেকে 30টি, বাকি 10টি বিজেপির দখলে থাকবে, দুটি দখল করতে পারে বাম কংগ্রেস,
এমনটি কিন্তু আমাদের পরিসংখ্যানে বলছে। সময় বলবে। তবে এই exit polls বা এই সম্ভাব্য যে ফলাফল আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে সেটা কিন্তু নিয়ে একেবারে বাস্তব সত্যি ভাবার কোনো জায়গা নেই। যদি বাস্তব সত্যি হতো, মানুষের ধারণা, বিভিন্ন সংস্থার যে সমীক্ষা রয়েছে তা যদি সত্যি বাস্তবায়িত হতো, তাহলে সরকারের পক্ষ থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন করার কোনো মানেই থাকতো না।
এবারে আপনারা কমেন্ট করতে পারেন, দেশে সরকার কে গঠন করছে? নরেন্দ্র মোদীর সরকার পুনরায় দেশে আসছে, না রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী সহ ইন্ডিয়া যে জোট রয়েছে সেই ইন্ডিয়া জোট সরকার ভারতবর্ষে নূতন সূর্য দেখতে চলেছে আগামীকাল দেশের মানুষ। এমনটি কি আপনাদের কি মতামত রয়েছে এই ইন্ডিয়া জোটের পক্ষে? পাশাপাশি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একেবারে গ্রিপে কতগুলি আসন থাকছে এবং তিনি কতটা আসন পেতে পারে, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা আমাদের মতামত জানিয়েছি এবং আমাদের সেই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামীকাল সকাল 8টায় ভোট গণনা অর্থাৎ ফলাফল ঘোষণা হবে। দেশের গোটা দেশবাসী সংবাদ মাধ্যমের কাছে অর্থাৎ বিভিন্ন কাউন্টিং সেন্টারে কিভাবে গণনা হবে সেই দিকে আগিয়ে রয়েছে। তবে গোটা দেশের ফলাফলের দিকে একটু জানাই, আমরা যে সম্ভাব্য চিন্তাভাবনা বা আমাদের সম্ভাব্য যে আলোচনা রয়েছে সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি বিভিন্ন স্টেটের যা ফলাফল, অর্থাৎ কেন্দ্রের যেভাবে অত্যাচার হয়েছে, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে যেভাবে বাংলায় বঞ্চনা করা হয়েছে, একের পর এক হেনস্থা করা হয়েছে, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে কেন্দ্র তার বিরুদ্ধে দুর্নীতির আরোপ তুলে গ্রেপ্তার করা হয়েছিল, একেবারে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়, দিল্লির কৃষক আন্দোলন, মণিপুর রয়েছে, হাতরাস রয়েছে, একের পর এক যে ঘটনা দেশবাসী সাক্ষী দেখেছে, তার পরিপ্রেক্ষিতে বিজেপির বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়ে ভোট দিতে পারে। আর তাই যদি হয়ে থাকে ইন্ডিয়া জোট অর্থাৎ কেন্দ্রের সরকার পরিবর্তন হচ্ছে, কেন্দ্রের সরকার প্রায় যে বিজেপি গভর্নমেন্ট রয়েছে অর্থাৎ মোদী সরকার 190 থেকে 200-র মধ্যে তারা কিন্তু ফলাফল করতে পারে, বাকি একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে ইন্ডিয়া জোট, অর্থাৎ ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে, এমনটি কিন্তু বেশি বেশি করে জানা যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যেভাবে ইন্ডিয়া জোটের পক্ষে কমেন্ট চলছে, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে যেভাবে মানুষের মতামত জানতে চাওয়া হচ্ছে, সেই সোশ্যাল মিডিয়ার মতামতের পাশাপাশি আমরা বিভিন্ন জনমানুষের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিকবিদদের সঙ্গে কথা বলে আমরা এটাই জানতে পারছি কেন্দ্রের সরকার পরিবর্তন হতে চলেছে। আগামীকাল ফলাফলে তা কিন্তু স্পষ্ট হয়ে উঠবে। আমাদের ধারণা অনুযায়ী আগামীকাল অর্থাৎ গোটা দেশবাসী নূতন সূর্য উঠতে দেখতে পারে, অর্থাৎ নূতন সূর্য উঠবে, সেই অপেক্ষায় অধীরের যেমন মানুষ রয়েছে ঠিক তেমনি এটাও হতে পারে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার তৃতীয়বারের ন্যায় বিজেপি সরকার গঠন করে হ্যাটট্রিক করতে চলেছেন নরেন্দ্র মোদী, এটাও হতে পারে। আপনাদের মতামত জানাবেন, আপনারা মতামত জানান কেন্দ্র কার দখলে থাকছে অর্থাৎ দিল্লি কার দখলে থাকবে, সেইটা নিয়ে আপনাদের কাছ থেকে মতামত জানতে চাইছি। আপনাদের সামনে এই যে আমাদের সম্ভাব্য সমীক্ষা ফলাফল সেটা তুলে ধরলাম।